আমরা এখন বেরিয়ে পড়েছি শিয়ালদার উদ্দেশ্যে।
তাতে নেমে গেছি, তো এবার আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলে আমরা ট্রেনে উঠে পড়বো।
রাস্তাকে দেখি
হ্যাঁ, টাকা রাখ। হ্যাঁ, টাটা করে দেয়, এদিকে টাকা রাখ। হ্যাঁ, চলে আয়।
চলো চলো চলো। ও পদক্ষেপ রেখে দিয়েছে, ফার্স্ট পদক্ষেপ না সেকেন্ড পদক্ষেপ অবশ্যই, এই থার্ড পদক্ষেপ।
করে ভিডিও করছি আমি।
হ্যাঁ, বাইরে সিনারি আর কিছু নেই, তুলতে হবে।
এখনো এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, খাও, খাওয়া স্টার্ট করো।
ট্রেন ছাড়ার সাথে সাথেই আমরা লাঞ্চ করে নিয়েছিলাম।
এই নে, আমিও দিলাম।
তারপরে একের পর এক স্টেশন যেতে থাকলো আর আমরা হাসি মজা খেলার মধ্যে দিয়ে সময় কাটাতে থাকলাম।
কি খেলা চলছে? এই যে বিস্কুট খাওয়া নিউ টেকনিক, যদি হাত দিতে ভুলে যান। হ্যাঁ,
হাত দিয়ে বার করেই ফেলতে হবে, হাত লাগিয়ে ফোনটা নিয়ে এটা
আরে তুই হাত দিয়ে খা।
রাত 2:30 নাগাদ আমরা পৌঁছেছিলাম এনজেপি স্টেশনে।
বুঝলে, তাটাও তো একটা প্র্যাকটিক্যাল জিনিস। লাইন চেঞ্জ করতে হবে।
মর্নিং কফি খেয়ে আমরা রেডি হয়ে গেছিলাম নামার জন্য, কারণ আমাদের স্টেশন প্রায় চলে এসেছিল।
একদম রাইট টাইমে আমরা পৌঁছে গেছিলাম আমাদের ডেস্টিনেশন নিউ আলিপুরদুয়ারে।
ভাই নিতে চলে এসেছে আমাদেরকে, পৌঁছে গেছি আমরা। একটু এক্সাইটমেন্ট দেখা কিছু।
আমরা এসেছিলাম আলিপুরদুয়ারে আমাদের পিসির বাড়িতে, আর আমাদের ভাই চলে এসেছিল আমাদেরকে নিতে।
আমাদের নতুন ড্রাইভার আমাদের নিতে এসেছে, দেখো।
বাড়ি পৌঁছেই আগেই আমরা ছাদে উঠে চলে গেছিলাম পাহাড় দেখতে। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, এটা হলো জয়ন্তী পাহাড়।